হ্যালো স্টুডেন্টস, বাংলা সাহিত্যের ইতিহাসের আধুনিক যুগের অন্তর্গত গিরিশচন্দ্র ঘোষ আমাদের পিএসসির পাঠ্য। আমরা জানি নাট্যকার গিরিশ ঘোষ তার জীবৎকালে বহু সংখ্যক নাটক রচনা এবং পরিচালনা করেছেন। তার রচিত নাটকের মধ্যে যেগুলি সামাজিক নাটক সেগুলি নিয়েই আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলো শুরু করি। গিরিশচন্দ্র ঘোষের জন্ম আটাশে ফেব্রুয়ারি আঠারোশো চুয়াল্লিশ সালে কলকাতার বাগবাজারে। তার পিতামাতার তিনি কিন্তু অষ্টম সন্তান ছিলেন এবং তার পড়াশোনার কথা যদি দেখি তাহলে দেখব তিনি প্রথম হেয়ার স্কুলে এবং তারপর ওরিয়েন্টাল সেমিনারিতে ওরিয়েন্টাল সেমিনারি বিদ্যালয়ে তিনি পড়াশোনা করছেন এবং পরবর্তীতে তিনি ইংরেজি এবং হিন্দু পুরাণ বিভিন্ন বিষয়ে তিনি জ্ঞানার্জন করছেন, যার ফলশ্রুতি হিসাবে তার বহু নাটক আমরা পাই, পৌরাণিক নাটক। আর আজ আমাদের পাঠ্য হলো সামাজিক নাটক গিরিশচন্দ্র ঘোষের। আঠারোশো বাহাত্তর সালে, আঠারোশো চুয়াল্লিশে ওনার জন্ম, আঠারোশো বাহাত্তরে তিনি কিন্তু প্রথম বাংলার পেশাদারি নাট্য কোম্পানি তৈরি করছেন ন্যাশনাল থিয়েটার, এবং তিনি প্রায় চল্লিশটিরও বেশি নাটক রচনা করছেন এবং তার থেকেও অনেক বেশি সংখ্যক নাটক তিনি পরিচালনাও করেছিলেন। তো আজ আমরা সেই নাটকগুলির মধ্যে যেগুলি সামাজিক নাটক সেই নাটকগুলি এক নজরে দেখে নেব। দেখো, তার প্রথম রচিত সামাজিক নাটক হলো প্রফুল্ল, যেটির রচনাকাল আঠারোশো উননব্বই। রচনাকালগুলো মনে রাখবে, পরীক্ষার ক্ষেত্রে এগুলো গুরুত্বপূর্ণ। এবং নাটকগুলি কোন ধরনের নাটক, প্রশ্ন এরকম আসতে পারে যে প্রফুল্ল এই নাটকটি কোন শ্রেণীর নাটক, সামাজিক, ঐতিহাসিক, পৌরাণিক, এরকম ভাবে তোমাকে অপশন দিতে পারে। ঠিক আছে, তাহলে এখানে ইনফরমেশন কিরকম ভাবে মনে রাখবে যে সামাজিক নাটক হিসাবে প্রফুল্ল, প্রফুল্লের রচনাকাল কত এবং প্রফুল্লের বিষয়বস্তু কি, মেন বিষয়বস্তু কি, এটির মেন বিষয়বস্তু কি, ভাইয়ের প্রতারণা নিয়ে লেখা এই নাটকটি, যে ভাইয়ের মধ্যে ভাইয়ে ভাইয়ের মধ্যে প্রতারণা, সেটি নিয়েই এই নাটকটি রচিত। নেক্সট নাটক হলো হারানিধি, যেটি রচনাকাল আঠারোশো নব্বই। দেখো আমি এই পরপর যে নাটকগুলো আসছে একদম সাল ওয়াইজ সাজিয়েছি। প্রথম আসছে প্রফুল্ল, দ্বিতীয় আসছে হারানিধি। হারানিধির রচনাকাল আঠারোশো নব্বই, যেটি বন্ধুর বিশ্বাসঘাতকতা নিয়ে রচিত, বন্ধুর বিশ্বাসঘাতকতা। পরবর্তী নাটক মায়াবসান, যেটি রচিত হচ্ছে হারানিধির আট বছর পর আঠারোশো আটানব্বই সালে, যেটি ভাইয়েদের মধ্যে বিরোধ নিয়ে রচিত নাটক। এই নাটকটিতে সামাজিকের পাশাপাশি একটি আধ্যাত্মিক প্রসঙ্গ আছে।
মায়াবসানের পরবর্তী নাটক হচ্ছে বলিদান, যেটি রচিত হচ্ছে উনিশশো পাঁচ সালে। এটি পণ প্রথা নিয়ে রচিত নাটক এবং এই নাটকটি অভিনীত হচ্ছে মিনার্ভা থিয়েটারে। মনে রাখবে, নাটকটি অভিনীত হচ্ছে মিনার্ভাতে। এটি পণ প্রথা নিয়ে রচিত নাটক। পরবর্তী নাটক শাস্তি কি শান্তি, এটির রচনাকাল তার তিন বছর পর, অর্থাৎ উনিশশো পাঁচে আসছে বলিদান, তার তিন বছর পর শাস্তি কি শান্তি, যেটি উনিশশো আট সালে রচিত। এটি বাল্য বিধবার সমস্যা নিয়ে রচিত একটি সামাজিক নাটক। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি যে ডাব্লিউবিপিএসসি নিয়ে আমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু হচ্ছে আগামী পাঁচ তারিখ থেকে, পাঁচই এপ্রিল থেকে, যেখানে সম্পূর্ণ কোর্স ফিস থাকছে ওয়ান ট্রিপল নাইন, মাত্র পাঁচশো টাকা দিয়েই তোমরা কোর্সটিতে এনরোল করতে পারবে। সম্পূর্ণ ডিটেলস বা এখানে যদি তোমরা ভর্তি হতে চাও তাহলে তোমরা নিচে দেওয়া যে ফোন নম্বর আছে এই ফোন নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। এখানে ব্যাকরণ, প্রাগাধুনিক সাহিত্য, সাহিত্যের ইতিহাস ইত্যাদি সমস্ত নোটস একদম সুন্দর করে সাজানো আছে। এছাড়াও যে মক টেস্ট গুলো নেওয়া হবে প্রতিটা টপিকের ওপরে ইন্ডিভিজুয়াল মক টেস্ট আছে, আনলিমিটেড কোশ্চেন সহ কোয়ালিটি সম্পন্ন প্রশ্নে মক টেস্ট দিতে পারবে। তো দেরি না করে তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো নিচে দেওয়া ফোন নম্বরে। পরবর্তী নাটক দেখো, পরবর্তী নাটক হচ্ছে গৃহলক্ষ্মী, যেটির রচনাকাল উনিশশো বারো, অর্থাৎ উনিশশো আট থেকে চার বছর পর উনিশশো বারোতে এই নাটকটি রচিত হচ্ছে। এই নাটকটি ভাইপোর ষড়যন্ত্র নিয়ে লেখা এই নাটক এবং এটি একটি অসমাপ্ত নাটক। তাহলে মনে রাখবে, যদি তোমাকে প্রশ্ন করা হয় যে গিরিশচন্দ্রের সামাজিক নাটকগুলির মধ্যে কোন নাটকটি অসমাপ্ত নাটক, তাহলে তার উত্তর হবে গৃহলক্ষ্মী। তাহলে আমরা কি কি নাটক পেলাম গিরিশচন্দ্র ঘোষের সামাজিক নাটকের মধ্যে, সেগুলো একবার এক নজরে দেখে নিই। দেখো তাহলে কি কি নাটক পেলাম। প্রফুল্ল আঠারোশো উননব্বই সালে, যেটি ভাইয়ের প্রতারণা নিয়ে লেখা নাটক, এটি কিন্তু প্রথম এবং শ্রেষ্ঠ সামাজিক নাটক গিরিশচন্দ্র ঘোষের এবং এই নাটকটি অভিনীত হয়েছিল স্টার থিয়েটারে। মনে রাখবে, প্রফুল্ল হলো গিরিশচন্দ্র ঘোষের প্রথম এবং শ্রেষ্ঠ সামাজিক নাটক, যেটি ভাইয়ের প্রতারণা নিয়ে লেখা আঠারোশো উননব্বই সালে। নেক্সট আসছে হারানিধি, তার এক বছর পর আঠারোশো নব্বই সালে বন্ধুর বিশ্বাসঘাতকতা নিয়ে লেখা। পরবর্তী নাটক মায়াবসান আঠারোশো আটানব্বই সালে, যেটি ভাইয়েদের মধ্যে বিরোধ নিয়ে লেখা এবং এখানে কি বলেছিলাম, একটি আধ্যাত্মিক প্রসঙ্গ আছে এবং নাটকটি কোথায় অভিনীত হয়, মিনার্ভাতে অভিনীত হচ্ছে। বলিদান, পরবর্তী নাটক বলিদান, যেটি উনিশশো পাঁচ সালে রচিত, এটি পণ প্রথা নিয়ে লেখা নাটক। পরবর্তী নাটক শাস্তি কি শান্তি উনিশশো আট সালে, যেটি বাল্য বিধবার সমস্যা নিয়ে রচিত নাটক। এবং লাস্ট হচ্ছে গৃহলক্ষ্মী, যেটি ভাইপোর ষড়যন্ত্র নিয়ে লেখা আঠারোশো সরি উনিশশো বারো সালে রচিত নাটক এবং এই নাটকটি হলো গিরিশচন্দ্র ঘোষের সামাজিক অসমাপ্ত নাটক।
তাহলে এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। P S C, NET set, S L S T Bangla বিষয়ক যে কোনো ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।